আপনারা নিশ্চয়ই জানেন পৃথিবীতে অনেক দেশ আছে, কিন্তু আপনি একমাত্র ভারতবর্ষে আসলেই জানতে পারবেন মানুষের প্রতি মানুষের ভালোবাসা কতটা গভীর, তারা কতটা অনুপ্রেরণাদায়ক, গুরুজনের প্রতি ভালোবাসা কতটা করুণাময়। শুধু তাই নয়, ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষেরা সমস্ত ধর্মের মানুষকে কতটা নিজের মতো করে আপন করে নিতে জানে। তাই আপনারা প্রত্যেক ভারতবাসীর মুখে একটাই কথা শুনতে পাবেন, অতিথি অর্থাৎ বাসুদেব কুটুম্বকম। বিদেশ থেকে আগত যে কোনো ব্যক্তি ভারতবর্ষে আসলে আমরা তাকে অতিথির রূপ বলে মনে করি। তো আমি কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই আঁচ করতে পারছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে সবথেকে বড় ফেস্টিভ্যাল মহা দীপাবলি উৎসব। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। আপনারা ভাবছেন আমি প্রথম দিকে বললাম যে মানুষের প্রতি ভালোবাসা, বাসুদেব কুটুম্বকম, এই কথাগুলোর সঙ্গে দীপাবলির কি মিল আছে? হ্যাঁ আছে। ধূপকাঠির গন্ধ, নতুন পোশাকের আয়োজন এবং ছোট ছোট প্রদীপের আলোর ঝলকানি, এইগুলোই তো প্রমাণ করে দেয় দীপাবলি এসে গেছে। দীপাবলি, যার সংক্ষিপ্ত অর্থ হলো প্রদীপের সারি, যা ভগবান রামচন্দ্রের যুদ্ধে জয়ী এবং তার আগমনের জন্যেই জ্বালানো হয়েছে। মহাদীপাবলির ঘোষণা অর্থাৎ শীতের আগমনও বলা যায়। আপনারা জানেন মহাদীপাবলি ভারতবর্ষ অর্থাৎ সারা পৃথিবী জুড়ে পাঁচ দিন ব্যাপী মহা উৎসব পালিত করা হয়। দীপাবলি কেবল ভারতে নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় প্রবাসীরা দীপাবলি জাঁকজমকপূর্ণভাবে পালিত করে। উৎসবের প্রতিটি দিন অর্থাৎ এই পাঁচ দিন প্রত্যেকটা দিনের আলাদা আলাদা মহত্ব আছে। এর মানে হলো প্রত্যেকটা দিনকে প্রত্যেক দেবী বা দেবতাকে সমর্পিত করা হয়। তাহলে এখানে প্রশ্ন উঠতেই পারে, এই দীপাবলির উৎপত্তি বা দীপাবলি কেন পালন করা হয়? তো চলুন জেনে নিই। দেখুন, হিন্দু ধর্মের পুরাণ অনুযায়ী বিভিন্ন মহর্ষিরা নানানভাবে দীপাবলি সম্পর্কে আলোচনা করে গেছেন। প্রথমত, দীপাবলি হলো সেই দিন যখন ভগবান রাম, স্ত্রী সীতা দেবী এবং ভাই লক্ষ্মণ বনবাসে গিয়েছিলেন। সেখানে তাদেরকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে মহাবলবান রাক্ষসরাজ রাবণের সামনাসামনি হতে হয়। আপনারা জানেন রাবণ ছিলেন অধর্মের প্রতীক এবং ভগবান শ্রীরামচন্দ্র ছিলেন ধর্মের প্রতীক। ভগবান শ্রী রামচন্দ্র মা সীতা দেবীকে উদ্ধার করার জন্যে রাক্ষসরাজ রাবণের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেন এবং রাবণকে পরাজিত করেন। ভগবান শ্রী রামচন্দ্রের এই জয় একটি ঐতিহাসিক জয় হিসাবে আমরা জানি। শ্রী রামচন্দ্রের এই জয়কে অধর্মের বিরুদ্ধে ধর্মের জয় ঘোষণা করা হয়। যুদ্ধ শেষ করে ভগবান শ্রী রামচন্দ্র, মাতা সীতা দেবী এবং ভাই লক্ষ্মণ চোদ্দ বছর বনবাসের পরে দেশে ফিরে এলেন। তাই ভগবান শ্রী রামচন্দ্রের আগমনের জন্য গ্রামবাসীরা সারা অযোধ্যা জুড়ে এবং শ্রী রামচন্দ্র যে পথ দিয়ে দেশে ফিরে এসেছিলেন সেই পথ জুড়ে প্রদীপের আলোয় আলোকিত করে দেয় এবং আতশবাজির আওয়াজে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানিয়ে দেয় শ্রী ভগবান রামচন্দ্র দেশে ফিরে এসেছেন। সেই দিন থেকেই ভারতবর্ষ তথা সারা বিশ্বের সনাতনীরা মহাদীপাবলি উৎসব পালন করে এবং প্রথম রাক্ষস রাজ রাবণের কুশপুতুল জ্বালিয়ে অযোধ্যাবাসী মহাদীপাবলি পালন করেছিলেন। দ্বিতীয়ত, হিন্দু পুরাণ অনুসারে আরেকটি মহাদীপাবলির গল্প আমরা জানতে পারি। দীপাবলি সেই দিনটিকে চিহ্নিত করে যখন ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন মামা কংসের কারাগারে। কংস মাতা দেবকী এবং পিতা বাসুদেবের কারাগারে আটকে রেখেছিলেন। তার কারণ কংস দৈববাণী শুনেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের মাতা দৈবকীর গর্ভের অষ্টম সন্তান তাকে হত্যা করে সমগ্র মথুরাবাসীকে রক্ষা করবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের মাতা এবং পিতাকে কারাগারে আটক করেন কংস এবং সেই কারাগারেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার সাথে সাথেই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আনন্দে উন্মাদিত হতে থাকে। পিতা বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে মাতা যশোদার কাছে গোকুলে রেখে আসেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এগারো বছর ছ মাস বয়সে মথুরায় ফিরে আসেন। মামা কংসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং কংসকে হত্যা করে। ভগবান শ্রীকৃষ্ণ এই দিনটাকে উৎসবের দিন হিসাবে ঘোষণা করেন এবং অত্যাচারী শাসকের হাত থেকে মুক্তির জন্য আনন্দে মথুরাবাসী কংসের কুশপুতুল জ্বালায় এবং প্রত্যেকের ঘরে ঘরে প্রদীপের আলোয় রাঙিয়ে তোলেন। তাই এই দিনটিকেও মহাদীপাবলি হিসাবে পালন করা হয়। তৃতীয়ত, হিন্দু পুরাণ অনুযায়ী অনেক গৃহস্থ বাড়ির ঘরে ঘরে মাতা লক্ষ্মীর পূজা করেন, কারণ মাতা লক্ষ্মী হলেন সমৃদ্ধ সম্পদ এবং উর্বরতার দেবী। মা লক্ষ্মী এই দীপাবলির রাতে ভগবান শ্রী বিষ্ণুর স্বামী হিসাবে বেছে নিয়েছিলেন। আপনি দীপাবলি সংক্রান্ত জ্ঞান অর্জনের জন্য যে গল্পই পড়ুন না কেন, এটি সর্বদা নতুন সূচনা এবং অন্ধকারের উপর নতুন আলোর দিন হিসাবে ইঙ্গিত দেবে। দীপাবলি শব্দটির সংস্কৃত অর্থ হল প্রজ্বলিত প্রদীপের সারি, যা সমগ্র ভারতবর্ষ জুড়ে প্রত্যেক ঘরে ঘরে ছোট ছোট প্রদীপ এবং অন্যান্য রঙিন আলো দিয়ে দীপাবলি পালিত করা হয়। এটি আসলে একটাই ইঙ্গিত দেয়, অধর্মের উপর ধর্মের জয়। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান এই সমস্ত ভারতবর্ষের রাজ্যগুলিতে দীপাবলিকে জানুয়ারির চন্দ্রবর্ষের মতোই একটি নতুন দিনের সূচনা বলে মনে করেন। নতুন বছরের প্রস্তুতির জন্যে অনেকেই তাদের ঘর পরিষ্কার, সংস্কার, ঘর সাজায় এবং নতুন পোশাক কিনে থাকেন। এছাড়া যে সমস্ত ব্যক্তি ঘর থেকে কাজের জন্যে দূরে থাকেন অথবা বিদেশে থাকেন, তারা এই দীপাবলির সময়ে ঘরে ফিরে আসেন পরিবারের সাথে দীপাবলি উদযাপন করার জন্য। এই মহাদীপাবলিকে মিষ্টি বিতরণের উৎসবও বলা হয়ে থাকে, কারণ দীপাবলির সময়ে বন্ধুবান্ধব, প্রিয়জন, আত্মীয় স্বজন প্রত্যেকের ঘরে ঘরে দীপাবলির উপহার হিসেবে মিষ্টি পাঠায়, প্যাড়া, লাড্ডু, জিলেবি, বরফি, চকলেট ইত্যাদি। এই মহাদীপাবলি ব্যবসা বাণিজ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। দীপাবলির প্রথম দিনই সম্পদ কেনাবেচার সাথে একটি গভীর সম্পর্ক আছে। প্রকৃতপক্ষে সংস্কৃত শব্দ ধন মানেই অর্থ সম্পদ, তাই এই দিনটিকে ধনতেরাসের দিন হিসাবে পালন করা হয় এবং গয়না, অন্যান্য ধাতু কেনার জন্য একটি শুভ দিন হিসাবে পালন করেন সনাতনী ভারতীয়রা। এই ছিল দীপাবলির সার অংশ। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।